আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
মানিক ভাই।
জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনি তো এই এক্সপ্রেস ইন্স্যুরেন্সে চাকরি করতেছেন কত বছর ধরে?
এক্সপ্রেস ইন্স্যুরেন্সে আছি আমি দুই হাজার তেরো সনের পয়লা ফেব্রুয়ারি থেকে।
তাইলে তো আমি আর আপনি একই একই সময় আসছি এখানে, না?
হ্যাঁ হ্যাঁ, আমি আর আপনি একই সময় আসছি।
ও, তেরো সালে। আমার কিন্তু ওই ডেটটা মনে ছিল না।
তেরো সাল। আমার কিন্তু ডেটটা মনে আছে।
হ্যাঁ, তেরো সাল। আচ্ছা যাক, তেরো সালে আমার আব্বা মারা গেছে।
আচ্ছা যাই হোক, এটা
যাই হোক, এরপরে আপনি এই ব্যবসা এখানে যে করেন ইন্স্যুরেন্সের, আপনি শুধু কি আন্ডার রেটেড হিসেবে কাজ করেন না ডেভেলপমেন্টের কাজও করেন?
হ্যাঁ, আমি তো আন্ডার মূলত মেন কাজটাই হলো আমার আন্ডার রাইটিং এর।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই আন্ডার রেটিং এর আগে কোনো কোম্পানিতে চাকরি করছেন আরও?
এর আগে আমি করছি বাংলাদেশ ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানিতে, তারপরে তেরো বছর করলাম বাংলাদেশ ইসলামী ইন্স্যুরেন্স বাংলাদেশ লিমিটেডে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো অনেক বছরের অভিজ্ঞতা আপনার।
হ্যাঁ, অনেক বছর।
তো আপনার তো দাড়ি সাদা হয়ে যাওয়ার কথা, আপনার কালো রয়েছে কেন দাড়িটা? কি কলপ দেন নাকি?
এটা আল্লাহর রহমতে ইয়ে কালো কালো আছে আর কি এখন।
ভাই কালো করেন না, কালো করলে নামাজ হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, কালো করলে নামাজ হবে না। আর আপনার ব্যবসা তো মোটামুটি আপনার আন্ডাররাইটিং সম্বন্ধে ভালো ধারণা আছে। আপনি তো অন্যান্য কোম্পানি তো ভালো ভালো সুযোগ পাইতে পারেন, আপনি এখান থেকে যান না কেন?
যাই না, আপনাদের মায়া মহব্বতে যাই না।
আহারে, মিল মহব্বতই বড় কথা।
হ্যাঁ, এই আর কি।
আচ্ছা আচ্ছা, ভালো। তো এই আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ, বোধাই এলাকা।
হ্যাঁ, বোধাই।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তো যাক ভালো কথা। আপনার এই ছেলে মেয়ে কজন?
আমার দুই ছেলে এক মেয়ে।
ও, বাসা কোথায়?
বাসা যাত্রাবাড়ি।
আচ্ছা ভাই, এই আন্ডাররাইটিংয়ে কাজ করেন, আমরা ডেভেলপমেন্টে কাজ করি।
হ্যাঁ,
একটু ডেভেলপমেন্টের দিকে একটু নজর দিয়েন, কাজকর্ম একটু ঠিকমতো করেন,
অবশ্যই নজর সবসময় আপনাদের দিকে আছে।
একটু সার্ভিস ভালোভাবে দিবেন, এটাই কাজ। কারণ আমরা তো বাইরে সার্ভিস দিতে না পারলে পাবলিক আমাদেরকে পিলাবে, পিটাবে।
হ্যাঁ, আমার কাজই তো এটা, আপনাদেরকে খুশি করা। আপনারা খুশি হইলে পাবলিক খুশি হবে, পাবলিক খুশি হইলে আপনার এই কোম্পানি দিন দিন উন্নতির অগ্রসরে আরোহণ করবে।
ভালো, আমরা এক্সপ্রেস ইন্স্যুরেন্সের ভবিষ্যৎ সুন্দর হোক সেটাই কামনা করি, আরও ব্যবসা ভালো হোক সেটাই কামনা করি,
মাশাআল্লাহ, আরো ভালো হোক, ভালো হইলে আমাদের ভালো।
সেটাই আর কি। ধন্যবাদ আপনাকে সাক্ষাৎকার দেওয়ার জন্য, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমি M M Kamal Nagar YouTube channel channel থেকে আসছি, পাশাপাশি চাকরি করি এখানে আর কি। ধন্যবাদ আপনাকে।
আপনার জীবনটা সার্থক হোক।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।